আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ নাকি জায়েজ নয়, বা উলঙ্গ হয়ে গোসল করলে কি বিশাল কোনো ক্ষতি হবে শারীরিকভাবে, এই ব্যাপারে আপনাদের সামনে সহিহ হাদিসের আলোকে কথা বলবো ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা। আশা করছি যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই তারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, সুতরাং অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, দুটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব, যে দুটি হাদিসের একটি সহিহ বুখারীতে এসেছে, আরেকটি বুখারী ও মুসলিম উভয়টিতে এসেছে। যে হাদিসটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বর্ণনা করেছেন, একটি হাদিসের মধ্যে এসেছে আইয়ুব রাদিয়াল্লাহু আনহু, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি একবার উলঙ্গ হয়ে গোসল করছিলেন। সে সময় আকাশ থেকে স্বর্ণের টিড্ডি পড়ছিল, যেটাকে টিড্ডি বলা হয়, ফড়িংয়ের মতো, একটু ফড়িংয়ের চেয়ে বড়, এটাকে টিড্ডি বলা হয়। তো এটা স্বর্ণের টিড্ডি পড়ছিল। তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সেগুলোকে কাপড়ের মধ্যে সেগুলো জমাচ্ছিলেন, নিচ্ছিলেন, কুড়াচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে আইয়ুব, তুমি যা দেখতেছো, যা কুড়াচ্ছ, এ থেকে কি তোমাকে আমি অমুখাপেক্ষী বানাইনি? তখন আইয়ুব আলাইহিস সালাতু বললেন যে হ্যাঁ, এখান থেকে আমি অমুখাপেক্ষী, কিন্তু আপনার বরকত থেকে আমি অমুখাপেক্ষী নই, বরং আপনার বরকত আমার খুব জরুরি, এটি আপনি বরকত হিসাবে দিয়েছেন। এটি বুখারীতে এসেছে। এই হাদিসের মধ্যে কিন্তু এখানে বলা হলো যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি উলঙ্গ হয়ে গোসল করছিলেন। তো সেই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি আমাদের বলার মাধ্যমে আল্লাহ রাসূল আমাদেরকে যে শরীয়তের যে বিধানগুলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কথাগুলো বলবেন, সেগুলো যদি তিনি প্রত্যাখ্যান না করেন, সেগুলো যদি তিনি ধরে না দেন যে কাজটা ভুল হয়েছে, এই কাজটা অন্যায় হয়েছে, তাহলে সেটা আমাদের জন্য শরীয়ত। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উলঙ্গ হয়ে গোসল করছিল, তা আল্লাহ রাসূল বলেন নাই হাদিসটা শেষ করার পরে সাবধান, তোমরা উলঙ্গ হয়ে গোসল করো না, এই কথাটি তিনি বলেন নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন ও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধমকও দেন নাই, হে আইয়ুব তুমি কেন উলঙ্গ হয়ে গোসল করছো, এই কথা বলেন নাই। আইয়ুব আলাইহিস সালামকে বরং বলছিল যে কেন তুমি এরকম স্বর্ণের টিড্ডিগুলো কুড়াচ্ছ, তোমাকে তো আমি এর চেয়ে আরো অনেক বেশি দিয়েছি। তো আরেকটি হাদিস যেটি আপনাদেরকে বলবো, সেটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে হাদিস। বনি ইসরাইলরা তারা যখন গোসল করত একজন আরেকজনের সামনে ওপেনলি সবাই উলঙ্গ হয়ে গোসল করত, তাতে কোনো তারা সমস্যা মনে করতো না। সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাদের সাথে গোসল করতেন না, তিনি একাকী নির্জনে একাকী গোসল করতেন। তখন সেই বনি ইসরায়েলরা মুসা আলাইহিস সালামের ব্যাপারে অপবাদ দিল যে মুসা আলাইহিস সালামের একশিরা রোগ আছে, পুরুষের যে সমস্যা সেই সমস্যার রোগ আছে।
তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুত পবিত্রতা করতে চাইলেন। তিনি সকল মানুষের সামনে তার নবী যে নিখুঁত একজন পুরুষ এবং তিনি যে সুস্থ একজন মানুষ সেটা প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেদিন একটি ঘটনা ঘটালেন। সেটি হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্জনে একাকী উলঙ্গ হয়ে গোসল করছিলেন। ভালোভাবে খেয়াল করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসটি বলছেন যে উলঙ্গ হয়ে গোসল করছিলেন, একটা পাথরের উপর কাপড় চোপড় রেখে উলঙ্গ হয়ে গোসল করছিলেন। সেই সময় পাথরটি দৌড় মারল, কাপড় চোপড় নিয়েই পাথরটি হাঁটা শুরু করলো, দৌড় শুরু করলো। তো তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পাথরের পিছে পিছে দৌড়াচ্ছিলেন আর বলছিলেন, আমার কাপড় দাও, কাপড় দাও। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তখন কোনো খেয়াল নাই যে তিনি কোন দিকে দৌড়াচ্ছেন, পাথর যেদিকে দৌড়াচ্ছে মুসা আলাইহিস সালাম সেদিকে দৌড়াচ্ছেন। তো পাথর দৌড়াতে দৌড়াতে সেটা একটা জনবহুল এলাকার মধ্যে বাজারের মতো করে সেখান দিয়ে দৌড়াচ্ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উলঙ্গ হয়ে এতগুলো মানুষের মধ্যে তিনিও দৌড়াচ্ছিলেন। তখন সব মানুষ দেখলো যে এই যে বনি ইসরাইলের এরা যে মুসাকে যে অপবাদটা দিচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা অপবাদ, বরং মুসা নবী আল্লাহর নবী, তিনি সম্পূর্ণ সুস্থ এবং নিখুঁত একজন পুরুষ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাহলে এখানেও দেখা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বর্ণনা করলেন, সেখানেও তিনি তার পরবর্তীতে সাহাবীকে বলেন নাই যে তিনি উলঙ্গ গোসল করছিলেন তোমরা করো না, এরকমটি বলেন নাই। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি যে বাব বেঁধেছেন সেটি হলো উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ, এরকম একটি অধ্যায় রচনা করে সেখানে তিনি এই বাবটি, এই হাদিসটি উল্লেখ করেছেন। সুতরাং বোঝা যায় যে উলঙ্গ হয়ে গোসল করা নিঃসন্দেহে একাকী নির্জনে বাথরুমে টয়লেটে একেবারে কেউই নাই, যেখানে আসার কোনো সম্ভাবনা নাই, এমন জায়গাতে উলঙ্গ হয়ে গোসল করা কোনো সমস্যা নাই, কোনো গুনাহের কোনো কারণ না, বরং জায়েজ। তবে এক্ষেত্রে একটি বিষয় হলো, একেবারে উলঙ্গ হওয়ার চাইতে যদি কেউ পারে গোসলের সময় যদি কিছু কাপড়, অন্ততপক্ষে লুঙ্গি বা মহিলার যদি হয় তারা তাদের যে কাপড়টা এটা যদি রাখতে পারে সেটা উত্তম হয়। হ্যাঁ, কারণ হলো এটা জায়েজের কথা বলা হয়েছে, উত্তম হলো যে একেবারে উলঙ্গ না হওয়া, এটা হলো উত্তম। কারণ ফাল্লাহু হাক্কা ইউস্তাহিয়া মিনহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেশি আমাদেরকে লজ্জা করতে হবে, রব্বুল আলামিনের কাছে আমাদেরকে বেশি লজ্জাবোধ আমাদের থাকতে হবে। সেই জন্য একেবারে উলঙ্গ না হয়ে বরং কিছু কাপড় রাখা লজ্জাস্থানের উপরে, এটাই উত্তম। তবে যারা বলে যে উলঙ্গ হয়ে গোসল করলে ক্ষতি হবে, জায়েজ না, এই কথাটি সম্পূর্ণরূপে ভুল। আশা করছি আপনারা আমার এই আলোচনা থেকে সঠিক বিষয়টি জানতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয়টি জেনে উত্তম পন্থা অবলম্বন করে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।